Back to back S A F champion, প্রথমবারের মতো এশিয়া কাপের মঞ্চে নিজেদের জায়গা নিশ্চিত করা নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণের রুম ভর্তি শিরোপার ছোড়াছুড়ি। বাংলাদেশের ফুটবলে যেই মেয়েদের হাত ধরে সাফল্যের পাল্লা ভারী করছে বাফুফে, সেই মেয়েদের সাফল্যের স্বীকৃতি দিতে মারাত্মক কৃপণতা পুরো দেশের। হামজা চৌধুরী কিংবা সামিত সোমের মতো গ্লোবাল স্টারদের নিয়েও যেখানে এশিয়া কাপের মঞ্চে যেতে ব্যর্থ বাংলাদেশ পুরুষ দল, সেখানে রীতিমতো গোল উৎসব করে মিশন অস্ট্রেলিয়ার টিকিট কাটে আফিদা ঋতুপর্ণারা। সিনিয়র দলের পাশাপাশি অনূর্ধ্ব বিশ দলও নিশ্চিত করেছে এশিয়া কাপের টিকিট। এশিয়া কাপের সম্ভাবনা শেষ হয়ে গেলেও হামজা জামালদের খেলা দেখার জন্য ভিড় লেগে যায় মাঠে। সবশেষ ভারত ম্যাচে মাত্র পাঁচ মিনিটে বিক্রি হয়ে যায় টিকিট। গ্যালারিতে দর্শকদের উন্মাদনা মুগ্ধ করেছে সবাইকে। তবে মেয়েদের খেলা আসতেই দর্শকেরা সব উধাও। এক যুগ পর জাতীয় স্টেডিয়ামে ফিরছে মেয়েদের football. বাফুফেও প্রচারণা চালিয়েছে বেশ জোরে সুরে, কিন্তু ফলাফল শূন্য। ফুটবলের জন্য dedicated fanbase football ultras save Bangladesh এবং নতুন করে গঠিত হওয়া ইউনিয়ন বেঙ্গল ছাড়া সাধারণ দর্শকদের খুব কমই দেখা গেছে মাঠে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যাদের হাত ধরে এত সাফল্য, তাদের উৎসাহ দিতে কেন এত অনীহা? পুরুষ football যখন ধুঁকছিল তখনও আলো ছড়িয়েছে নারী football দল। পুরুষ দলের যখন সুসময় তখনও আলো ছড়াচ্ছে আফিদা ঋতুপর্ণারা। কিন্তু তারপরও তাদের সমর্থনে দর্শকদের এমন অনীহা হতাশ করছে ফুটবলারদের, হতাশ করছে ফুটবলারদের এই অর্জনকে।